জুলাই 2024-এর ছাত্র জনতার গণ আন্দোলন এবং 5ই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে এক নবজাগরণের সূচনা হয়েছে। দেড় যুগের সুপ্ত রাজনৈতিক চর্চা থেকে বেরিয়ে মুক্ত বাংলাদেশে জামাতের শক্ত অবস্থান তৈরিতে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে চষে বেড়াচ্ছেন জামাতের নেতাকর্মীরা। এই যেমন ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য তৃণমূল থেকে 300 জন প্রার্থীর সম্ভাব্য নাম ঘোষণা করেছেন। হ্যাঁ, এটা ঠিক, সময়ের পরিবর্তনে হয়তো প্রার্থী পরিবর্তিত হবে। আমরা হাজির হব সেই পরিবর্তিত প্রার্থীর নাম এবং পরিচয় নিয়ে। আপনার আসনের কোন প্রার্থীর বিস্তারিত জানাতে আমাদেরকে মেসেজে পাঠাতে পারেন।
তো নির্বাচন
প্রস্তাবিত 300 জন প্রার্থীর মধ্যে প্রায় 100 জনের মতো রয়েছেন অধ্যাপক, প্রভাষক অথবা অধ্যক্ষ।
পরবর্তী নির্বাচন আপনি কোন দলকে সাপোর্ট করেন কমেন্ট বক্সে জানাবেন।
50 থেকে 60 জনের মতো রয়েছেন মাওলানা এবং 40 থেকে 50 জনের মতো রয়েছেন অ্যাডভোকেট অথবা ব্যারিস্টার।
কোন দল কোন প্রার্থী ভালো হবে আপনাদের মতামত তুলে কমেন্ট বক্সে জানাবেন।
আমরা দেখতে পাই।